আজকের আমাদের এই যে ঘটনাটা হচ্ছে সেইটা হচ্ছে বিবেককে নিয়ে, যে দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রামে থাকতো। বিবেক ছিল তার পুরো পরিবারের একমাত্র সন্তান। আজকে তোমাদেরকে যে ঘটনাটা শোনাতে যাচ্ছি, যেটা বিবেকের সাথে ঘটে গেছে, এইটা আসলে 4 বছর আগের ঘটনা, যেটা তোমাদেরকে আজকে আমি শোনাবো। এই ঘটনাটি শুরু হয় তখন থেকে যখন বিবেক তার কলেজ কমপ্লিট করার জন্য শহরে গিয়ে একটা কলেজে অ্যাডমিশন নেয়। সে যখন গ্রাম ছেড়ে শহরে যায় তার কলেজ কমপ্লিট করার জন্য, সেখানে গিয়ে তার কলেজের আবহাওয়া এবং যে শহরের আবহাওয়া সেটা প্রচুর ভালো লেগে গেছিলো। তাই সে ওইখানেই একটা হোস্টেল নিয়ে ওখানেই থাকতে শুরু করে দেয়। পরবর্তীকালে কিছুটা সময় পার হওয়ার পর তার একটা বন্ধু হয়, যার নাম হচ্ছে রাহুল। দুজনের মধ্যেই অনেক কম সময়ে অনেক গভীর বন্ধুত্ব হয়ে যায়। দুজনের মধ্যে বন্ধুত্ব এতটাই গভীর হয়ে যায় যে তারা একসাথেই কলেজে ক্লাস করছে, এমনকি কলেজের বাইরেও যখন ঘোরাঘুরি করছে তখনও সাথেই ঘুরছে। মানে তাদের এত কম সময়ে বন্ধুত্ব গভীর হওয়াটা সত্যি একটা আশ্চর্যজনক ব্যাপার। কিন্তু সত্যিকারের তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এমনকি কিছুদিন পার হওয়ার পরেই তাদের যে হস্টেলের রুমগুলো ছিল সেটাও একসাথে হয়ে যায়। হস্টেলের মধ্যেও তারা একসাথেই থাকতে শুরু করে। এরপর প্রবলেম তো তখন শুরু হয় যখন কিছুদিন পার হওয়ার পরেই রাহুলের যে বোন আছে তার বিয়ে ঠিক হয়ে যায়। রাহুল তার বন্ধু বিবেককে বারবার করে অনেকবার করে মিনতি করতে থাকে যে আমার বোনের বিয়েতে তোকে কিন্তু আসতেই হবে। কিন্তু বিবেক রাহুলকে মানা করে দেয় যাওয়ার জন্য, কারণ তাদের যে হস্টেল ছিল সেই হস্টেল থেকে রাহুলদের বাড়ি একটু দূরে ছিল, মানে মিনিমাম 50-60 কিলোমিটারের মতো। বিবেক এটাও বলে যে সামনে পরীক্ষা, আবার পরিবার মানা করবে নাকি, আমার তো মনে হচ্ছে না যে তোদের বিয়ে বাড়িতে আমি যেতে পারবো। কিন্তু রাহুল কোনো রকমে বিবেকদের বাড়ির লোকের সাথে কথা বলে তাকে মানিয়ে নেয়। তখন বিবেকও বলে যে ঠিক আছে, তাহলে তোর বোনের যেদিন বিয়ে সেদিন আমি তাহলে ঠিক পৌঁছে যাব, কিন্তু আমি বিয়েটা অ্যাটেন্ড করার পর তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। তখন রাহুলও বলে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই ফিরে চলে আসবি। সময় পার হয়ে যায় এবং সেই দিনটা চলে আসে যেদিন রাহুলের বোনের বিয়ে। রাহুলের নিজের বোনের বিয়ে, তাই সে হস্টেল ছেড়ে আগেই বাড়ি চলে গেছিল। এবার বিবেককে যদি বিয়ে বাড়িতে যেতে হয় তাহলে তো তাকে একাই যেতে হবে। তাই বিবেক একটা বাইক জোগাড় করে এবং সে ওই বাইকটা নিয়েই রাহুলদের বাড়ির দিকে রওনা দেয়। রাহুলদের যেখানে বাড়ি ছিল সেইটা ছিল পাহাড়ের উপরে। বিবেক তাদের গ্রাম জেনে নেয় এবং সে বাইক নিয়ে বেরিয়ে পড়ে।
বাইকে যেতে যেতে প্রায় সন্ধ্যা 7টার মতো বেজে গেছিল। 7টার দিকে প্রায় সে তাদের গ্রামের পার্শ্ববর্তী অঞ্চলে পৌঁছে যায়। সে তো রাহুলদের বাড়ি কোনোদিনও যায়নি, তাই সে রাস্তা জানতো না। তার বাড়ির রাস্তা জানার জন্য আশেপাশের লোকেদের জিজ্ঞাসা করে এবং সেখানকার লোকেরা বলে দেয় যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওখানেই রাহুলদের বাড়ি। এমনকি সে দেখতেও পায় যে ওই পাহাড় থেকে কীরকম একটা লাইট আসছে, মানে বিয়ে বাড়িতে যেরকম ডিজে লাইট জ্বলে সেরকমই। সে ওই পাহাড়ে যাওয়ার জন্য এগিয়ে পড়ে। সে রাহুলদের বাড়ি যাওয়ার জন্য যখন রাস্তায় যাচ্ছিল তখনই সে একটা ব্রিজ পার হয় এবং তারপরে একটা দোকান পায়। সে ওই দোকানটার সামনেই দাঁড়ায় এবং সেই দোকান থেকে একটা সিগারেট কিনে আর অনেকগুলো চকলেটও কিনে নেয়। সে তারপর একটু এগিয়ে যায় এবং এগোনোর পরে দেখতে পায় যে সামনে দুটো বাড়ি আছে এবং ওই বাড়িগুলো পুরোপুরি ভেঙে গেছে, কারণ মনে হচ্ছিল যেন পাহাড় থেকে ধস নেমে ওই বাড়ির উপরে চাপা পড়ে গেছে। সেখান থেকেই একটু পাহাড়ের ভালোই দৃশ্য দেখা যাচ্ছিল, মানে দেখার মতো জিনিস, পাহাড় মানেই তো সুন্দর। আর সেখানে কিন্তু আশেপাশে কোথাও আর লোকজন ছিল না, পুরো ফাঁকা এলাকা। সেখানেই সে সিগারেটটা জ্বালায় এবং সিগারেট টানতে টানতেই প্রায় 1-2 মিনিট পর সে দেখতে পায় যেমন একটা বাচ্চা তার সামনের দিকে হেঁটে হেঁটে আসছে, ছোট একটা বাচ্চা, এবং অনেক ভয়ঙ্করভাবে হাসছে আর তার দিকেই তাকিয়ে রয়েছে। বাচ্চাটা দেখেও তো মনে হচ্ছিল যেন এরকমই সাধারণ মানুষের বাচ্চা। তখনই বিবেক ভুল ভ্রান্তে ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করে ফেলে যে এরকম এরকম রাহুল নাম, ওদের বাড়ি ওইখানে, তুই কি জানিস কিছু? কিন্তু ওই বাচ্চাটা কোনোই রিয়াকশান দেয় না, সে চুপচাপ দাঁড়িয়েছিল। কিন্তু তার কিছুক্ষণ পর ওই বাচ্চাটা কিন্তু বিবেকের কাছ থেকে সিগারেট চাইছিল। সে বলছিল যে আমাকে সিগারেটটা দাও। বিবেক কিন্তু অনেক বেশি ভয় পেয়ে যায় যে একটা বাচ্চা তার কাছ থেকে সিগারেট চাইছে। তখনই সে বলে, না না, তোকে সিগারেট খেতে হবে না, এই নে আমার কাছে চকলেট আছে, চকলেট খা। কিন্তু ওই বাচ্চাটা মানা করে দেয় এবং সে বলে যে আমাকে সিগারেটই দাও, আমি চকলেট খাবো না। কিন্তু বিবেক বলে, আরে না, তোকে সিগারেট দেওয়া যাবে না, তুই তো ছোট বাচ্চা। বিবেক তার পিঠের মধ্যে হাত বুলিয়ে বলে, তুই এখান থেকে চলে যা, তোকে সিগারেট দেওয়া হবে না। তখনই ওই বাচ্চাটা একটু ভয়ানকভাবে হাসে এবং বিবেকের দিকে তাকায়। বিবেক বারবার না করলেও ওই ছেলেটা কিন্তু তার কাছ থেকে কন্টিনিউয়াস সিগারেট চেয়েই যাচ্ছিল। তখনই বিবেক তাকে একবার জোরে করে ধমকায় এবং বলে, চল চল এখান থেকে পালাতো, তোকে আর সিগারেট ফিগারেট দেবো না কিছু, চকলেট নেওয়ার আছে তো নে, না হলে এখান থেকে পালা।
কিন্তু ওই বাচ্চাটা জেদ করতে থাকে তার কাছ থেকে সিগারেট নেওয়ার জন্য, কিন্তু বিবেক তাকে কোনো রকমে ওইখান থেকে দূরে সরিয়ে দেয়। 5-6 মিনিট ওখানে বসার পর সে নিজের বাইকটা স্টার্ট করে এবং সে রাহুলদের বাড়ি পৌঁছে যায়। সে বিয়ে বাড়ি পৌঁছে দেখতে পায় যে গান বাজছে, নাচছে, মানে সবাই বিয়ে বাড়িতে ব্যস্ত আছে। যেখানে সবাই নাচানাচি করছিল সেখানে ভিড় থেকে বাইরে এসে সে একটু সাইডে গিয়ে দাঁড়িয়ে যায়। তখনই সে হঠাৎ দেখতে পায় যে বাচ্চাটাকে সে রাস্তায় আসার সময় দেখেছিল সেই বাচ্চাটা এখানেও কুর্তা পরে দাঁড়িয়ে আছে। এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপর যখন বিবেক ওই বাচ্চাটাকে দেখার জন্য তার সামনে যাচ্ছিল তখনই ওই বাচ্চাটা হঠাৎ গায়েব হয়ে যায়। তারপর বিবেক ওই বাচ্চাটাকে দেখার জন্য যখনই তার সামনের দিকে যাচ্ছিল তখনই ওই বাচ্চাটা হঠাৎ গায়েব হয়ে যায়। তারপর বিবেক একবার ভাবে যে এটা আমার কোনো মনের ভ্রম ছিল মনে হয়, কিন্তু হঠাৎ তখনই আবার সে ওই বাচ্চাটাকে দেখতে পায়। এবার কিন্তু সে অনেক বেশি ভয় পেয়ে যায়, তার গা কিন্তু পুরো কাঁপছিল। ভয়ে ভয়েই সে একটু সাইডে চলে আসে এবং ভাবতে থাকে যে একবার না হয় মনের ভ্রম ছিল, কিন্তু আরেকবার আমি ওই বাচ্চাটাকে দেখতে পেলাম, এটা আমার কোনো মনের ভ্রম নয়। কিছুক্ষণ পর বিবেকের গায়ে জ্বর আসতে শুরু হয় এবং ধীরে ধীরে তার শরীরও অসুস্থ হতে শুরু হয়ে যায়। তখনই সে গিয়ে রাহুলকে এইসব বলে, আর রাহুল তাকে রুমের ভিতরে নিয়ে যায় এবং বলে যে তুই এখানে রেস্ট কর একটু, আর এটা বলেই সে নিজে চলে আসে। তারপর যখনই রুমের ভিতরে বিবেক তার চোখ বন্ধ করছিল তখনই ওই ছোট বাচ্চাটা তার চোখের সামনে চলে আসছিল। এবার কিন্তু বিবেককে সত্যিকারের অনেক বেশি ভয় লাগছিল। যখনই সে চোখ বন্ধ করছিল তখন তার এমন মনে হচ্ছিল যেন তার চোখের সামনে ওই বাচ্চাটা রুমের ভিতরে ঢুকছে এবং তার মুখের সামনে চলে আসছে, এবং ওই বাচ্চাটার মুখের মধ্যে সেই ভয়ঙ্কর হাসিটা রয়েই গেছে। ভয়ে সে চোখগুলো খুলে ফেলে, কিন্তু আবারও যখন সে চোখগুলো বন্ধ করে তখনই সে আবারও দেখতে পায় যে ওই বাচ্চাটা তার চোখের সামনে চলে আসছে। তার কিন্তু ভয়ের জ্বালায় তার জ্বর এসে গেছিলো এবং তার গাটা কেমন ভারী ভারী লাগছিল। সে বুঝতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে। ততক্ষণেই রাহুলের বাবা চলে আসে সেই রুমের মধ্যে যেখানে বিবেক ঘুমিয়েছিল। তার বাবা জিজ্ঞেস করতে এসেছিল যে তার বন্ধু কেমন আছে। তখনই তার বাবা জিজ্ঞেস করে, কি রে, তোর শরীর কেমন আছে এখন, ঠিক আছিস তো? বিবেক এতটাই বেশি ভয় পেয়ে গেছিল যে তার সাথে যে পুরো ঘটনাগুলো হলো সেগুলো সবই তার বাবাকে সঙ্গে সঙ্গে বলে ফেলে। জানো কাকু, আমি না চোখ বন্ধ করলেই একটা বাচ্চা দেখতে পাচ্ছি যে কিনা এমন ভয়ানকভাবে হাসি দিচ্ছে আর আমার দিকেই হেঁটে হেঁটে আসছে। রাহুলের বাবা কিন্তু এটা শুনে ভয় পেয়ে যায়, আর রাহুলের বাবাকে ভয়ে দেখে বিবেক কিন্তু আরও বেশি ভয় পেয়ে যায়, কারণ সে বুঝতে পারছিল না যে কাকু কেন ভয় পাচ্ছে। তখনই রাহুলের বাবা সবাইকে ডাকে এবং বলে যে এই ছেলেটা ওই বাচ্চাটাকে দেখতে পাচ্ছে, এবার কিছু তো এর জন্য ব্যবস্থা করে দিতে হবে।
তখনই বিবেক কিছুই বুঝতে পারে না যে কোন বাচ্চা, কার কথা বলছে এরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তার কিন্তু ভয়ে আরও বেশি শরীর খারাপ হতে শুরু হয়ে যায়। তখনই তারা সবাই রাহুলের দাদুকে ডেকে নিয়ে আসে এবং রাহুলের দাদু তার হাতের মধ্যে কেমন একটা ছাই মতন জিনিস নিয়ে আসে। সেই ছাইটা নিয়ে কিছু একটা ফিস ফিস করে মন্ত্র বলে এবং ওই ছাইটা চারিদিকে ছড়িয়ে দিয়ে রাহুলের মাথার মধ্যে একটা টিকা দিয়ে দেয়। তখনই ওই ছাইটা হাতে নিয়ে কিছু ফিস ফিস করে মন্ত্র বলে এবং ওই ছাইটা চারিদিকে ছড়িয়ে দিয়ে তার মাথার মধ্যে একটা টিকা দিয়ে দেয়। মাথায় টিকা দেওয়ার পরে তার দাদু বলে যে তুই এবারে ঘুমিয়ে পড়, তোর সাথে আর কিচ্ছু খারাপ হবে না। এটা করার পরেই বিবেক বুঝতে পারে যে তার শরীরটা অনেক বেশি হালকা হয়ে গেছে। মনে হচ্ছিল যেন তার ঘাড়ের উপরে কেউ একজন চেপেছিল। সে কিন্তু খুবই হালকা অনুভব করছিল। তারপর যখনই তাদের বিয়ে বাড়ি শেষ হয়ে যায়, বিবেক ওইখান থেকে বেরিয়ে পড়ে এবং বেরিয়ে ওইখান থেকে হস্টেলে চলে আসে। তারপরে যেরকমভাবে তাদের কলেজ আসা যাওয়া চলছিল সেরকমভাবেই একদিন দুদিন চলছিল। ঠিক তারপরে রাহুলও তার বাড়ি থেকে হস্টেলে চলে আসে। তারপর এরা দুজনেই কলেজের এক্সাম প্রিপারেশনের জন্যে, অ্যাসাইনমেন্টের জন্যে ব্যস্ত হয়ে যায়। কিন্তু 3-4 দিন পর বিবেকের আরও শরীর খারাপ হয়ে যায়। এমনকি বিবেকের সাথে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনাও ঘটতে শুরু হয়ে যায়। বিবেকের সাথে এমন এমন ঘটনা হচ্ছিল যেগুলো ও নিজেই জানতো না, রাহুল এসে তাকে বলে দিত। কিছুদিন পর রাহুল বুঝতে পারে যে বিবেক রুমের মধ্যে একাই বসে থাকে এবং রুমটা চারিদিক থেকে অন্ধকার করে দিয়ে সে কার সাথে যেন একটা কথা বলে, কেমন যেন একটা ছোট বাচ্চার মতো আওয়াজ পাওয়ায়। এইসব আওয়াজ পাওয়ার পর যখন রাহুল রুমের ভিতরে আসে তখনই বিবেক কেমন যেন একটা হাসি দিয়ে আর রাহুলের দিকে তাকিয়ে থাকতো। তার মুখটা দেখে সত্যি কিন্তু অনেক বেশি ভয় লাগতো। এমনকি তারপর সে কিছু না বলেই বিছানার মধ্যে ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়তো। একদিন, দুদিন, তিন দিন এরকমভাবেই প্রায় 3-4 দিন পার হয়ে যায় এবং হঠাৎ একদিন কি হয়, রাতের বেলায় বিবেক কিন্তু রুম থেকে বেরিয়ে চলে যায়। রাতের বেলায় গিয়ে সে সকালবেলায় আবার ফিরে আসতো। এরকমভাবেই সে যখন 2 থেকে 3 দিন পর পর রাতের বেলায় বেরিয়ে যেত, তখনই রাহুল তার আশেপাশের রুমের ছেলেদের নিয়ে বিবেককে খোঁজার জন্য বেরিয়ে যেত এবং তাকে খুঁজে নিয়ে এসে রুমের মধ্যে রেখে দিত। এরকমভাবেই বিবেক রোজ রোজ রাতের বেলায় বেরিয়ে যেত এবং রাহুল এবং তার আশেপাশের যে রুমমেট ছিল তারা বিবেককে নিয়ে গিয়ে রুমে নিয়ে আসতো। এরকম দিন দিন চলতে চলতে রাহুল অনেক বেশি বিরক্ত হয়ে যায়। এত সব হওয়ার পরেও তারা কিন্তু দুজনেই কারোর ঘরেই বলতে পারেনি। বিবেকের ওষুধপত্র চলছিল, কিন্তু তার শরীরের মধ্যে ওষুধের কোনোই প্রভাব হচ্ছিল না। রাহুলও তার বাড়িতে কিছু বলতে পারছিল না, আবার বিবেকও তার বাড়িতে কিছু বলতে পারছিল না। কারণ বিবেক যদি তার বাড়িতে বলে যে আমার শরীর কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, তখন তার বাড়ির লোকও বলবে যখন ঘোরাফেরা করিস তখন তো কিছু হয় না, বিয়ে বাড়ি যাওয়ার সময়ও তো কিছু হয় না, যখনই তোদের পরীক্ষাটা আসে তখনই তোর শরীর খারাপ হয়ে যায়। এই ভয়ে বিবেক তার বাড়িতেও কিছু বলেনি। এরপর রাহুল দেখতে পায় যে বিবেক প্রত্যেক দিন রাতের বেলায় বেরিয়ে যাচ্ছে আর তাকে আমরা সবাই মিলে আনছি, এরকমভাবে তো চলবে না। তাই রাহুল তাদের রুমটা ভেতর দিক থেকে লক করে দেয় এবং চাবিটা নিজের কাছেই লুকিয়ে রেখে নেয়। প্রথম দিন তো সব কিছু ঠিকই ছিল। সে দেখতে পায় যে বিবেক নিজের জায়গায় চুপচাপ ঘুমিয়ে আছে। তারপর দ্বিতীয় দিন যখন রাহুল রুমের মধ্যে তালা লাগিয়ে চাবিটা লুকিয়ে ঘুমিয়ে দেয়, তারপর বিবেক উঠে এবং দেখে যে রুমের মধ্যে তালা লাগানো আছে। তারপর বিবেক উঠে নিয়ে যখন দেখে রুমের মধ্যে তালা লাগানো আছে, সে কিন্তু অনেক বেশি রেগে যায় এবং কেমন একটা অস্বস্তিকর মতন ব্যবহার করতে থাকে। সে রাহুলকে অনেক বেশি মারে। সেই রাতেই রাহুলের সাথে তার অনেক বেশি ঝগড়া হয়। কেমন একটা বাচ্চার আওয়াজ করে রাহুলের সাথে ঝগড়া করছিল। তারপর সকাল হলেই রাহুল উঠে নিয়ে দেখে যখন বিবেক নিজের অবস্থায় ফিরে গেছিল, তখনই রাহুল বিবেকদের বাড়ির লোককে ফোন করে এবং তাকে সব কিছু ঘটনা বলে দেয় যে রাহুল এরকম এরকম করছে, তার শরীর অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের ওষুধও কোনো কিছু কাজ করছে না, সে রাতের বেলায় বেরিয়ে যায়, আমরা সবাই গিয়ে তাকে নিয়ে আসি, রাতের বেলায় রুম বন্ধ করে দিলে সে আবার আমাকে মারধর করে। এইসব শোনার পর তার বাবা অনেক বেশি ভয় পেয়ে যায়। তাই সে হোস্টেলে এসে বিবেককে বাড়ি নিয়ে যায়। এক দুদিন তাদের বাড়িতেও এরকম ঘটনা ঘটেছে। বাড়ি যাওয়ার পরেও বিবেকের সাথে এরকম ঘটনা ঘটতেই থাকে। তারপরে তাদের বাড়ির লোক তাকে ডাক্তারকে দেখায়, এমনকি তারা একটা ভালো পুরোহিতকেও ডেকে নিয়ে আসে যাতে সে ভালোভাবে সুস্থ হয়ে ওঠে। তারা লক্ষ্য করে যে রাতের বেলায় বিবেক কিন্তু কেমন একটা বাচ্চার আওয়াজে কথা বলে। এইসব পুরোহিতকে বলার পর পুরোহিত মশাই একটা যজ্ঞর জন্য দিন ঠিক করে। পুজো করার সময় যখনই পুরোহিত মশাই শ্মশানের ছাই নিয়ে বিবেকের মুখের মধ্যে মারত, তখনই বিবেকের মধ্যে থেকে একটা বাচ্চার আওয়াজ নিয়ে কেউ একজন চিৎকার করে বলতো, আরে আমাকে ছেড়ে দাও, আমি তো ছোট বাচ্চা, আমি কিচ্ছু ক্ষতি করিনি এর, আমাকে ছেড়ে দাও প্লিজ। তখনই পুরোহিত মশাই বলে, তুই একে কেন বিরক্ত করছিস, ছেড়ে চলে যায় এর শরীর থেকে। এটা শোনার পরে সে কিছুই বলতো না, শুধুমাত্র সে এইটুকুই বলতো যে প্লিজ ছেড়ে দাও আমাকে, আমি তো একটা ছোট বাচ্চা, আমি এর কিচ্ছু ক্ষতি করিনি। পরপর 3 দিন পুজো করার পর ফাইনালি পুরোহিত মশাই বিবেকের বাবাকে বলেন, আপনার ছেলে এখন ঠিক আছে, সুস্থ আছে, আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না, কিন্তু একটু অসুবিধা আছে, আমি যে জিনিসগুলো বলবো ওইটা আপনাকে প্রত্যেক দিন করতে হবে, না হলে আপনার বাচ্চা কিন্তু আবারও অসুস্থ হয়ে যাবে। আপনার ছেলের উপর যে আত্মাটা লেগেছে ওইটা তার বন্ধুর বিয়ে বাড়িতে যখন সে যাচ্ছিল তখনই রাস্তার মধ্যে এক জায়গায় সে দাঁড়িয়েছিল। সেখানে দুটো ঘর ছিল যেটা পাহাড়ে ধস আসার কারণে সেই ঘরগুলো ভেঙে গেছিল। ঘরগুলো ভেঙে যাওয়ায় সেখানে একটা বাচ্চা থাকতো যেগুলো মারা গেছিল। সেই বাচ্চাটার আত্মাটা এই ছেলেটার কাছে এসেছিল এবং তার কাছ থেকে সিগারেট চাইছিল। সে সিগারেট না দেওয়ায় ওই বাচ্চাটার মনে অনেক কষ্ট লেগেছে, তাই ওই বাচ্চাটা এসে এর শরীরের মধ্যে ঢুকে গেছে। বিবেকের বাবা বিবেককে জিজ্ঞাসা করলে বিবেকও বলে দেয় যে হ্যাঁ, এটা কিন্তু একটা বাস্তব ঘটনা। একটা বাচ্চা আমার কাছে এসেছিল এবং সিগারেট চাইছিল, আমি বাচ্চা ভেবে তাকে আর সিগারেট দিইনি। এই যে 3 দিন পুরো পুজো বা যে রীতিনীতি চলছিল, এই রীতিনীতির সময়েই ওই যে বিবেকের মধ্যে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা এই সব ঘটনাগুলো ওই পুরোহিত মশাইকে বলে দিয়েছে। আর পুরোহিত মশাই তার বাবাকে বলে দেন এই সব ঘটনা। তারপর পণ্ডিতজি বলে দেন যে ওই বাচ্চাটার বাড়ি যে দিকের মধ্যে আছে সেই দিকে আপনাকে প্রত্যেক দিন একটা করে বিড়ি ফেলতে হবে, আর এটা যদি আপনি একদিন না করেন তাহলে ওই বাচ্চাটা কিন্তু আবারও আপনার ছেলের মধ্যে চলে আসবে। তার বাবা প্রত্যেক দিন এই জিনিসটা করতে থাকে এবং করতে করতেই একদিন কি হয়, সে কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে যায় যে সেই দিন বিড়ি ফেলতে ভুলে যায়। যার কারণে কি হয়, রাতের বেলায় বিবেকের মধ্যে ওই বাচ্চাটা আবারও চলে আসে। তারপর আবারও তার বাবা ওই পুরোহিত মশাইটাকে ডাকেন এবং বাড়িতে আবারও যজ্ঞ করায়, ওই আত্মাটাকে শান্ত করা হয়। তারপর তার বাবা প্রত্যেক দিন ওই যে তার আত্মাটা, ওই আত্মাটার যেদিকে বাড়ি ছিল ওইদিকে একটা করে বিড়ি ফেলতে থাকে। আর এরকমভাবেই প্রত্যেক দিন এখনও পর্যন্ত বর্তমান সময়েও এখনও ওইদিকে বিড়ি ছুড়ে দেন। তারপর সব কিছুই নর্মাল হয়ে যায় এবং বিবেক রাহুল আবারও হস্টেল চলে যায়। হস্টেলে গিয়ে তাদের লেখাপড়া কন্টিনিউ করতে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে তোমাদেরকে কীরকম লেগেছে কমেন্টে একটু অবশ্যই বলে যাবে, কারণ একটা ভিডিও বানাতে তো অনেক বেশি কষ্ট হয়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। জলদি আসছি নেক্সট ভিডিও নিয়ে। Till then be safe and stay alert.